জয় নিতাই জয় গৌর। আর বন্ধুরা, আমি এখন আছি শ্রীধাম শান্তিপুরের পাবলিক লাইব্রেরির সামনে। তো আজ জগৎ বিখ্যাত শ্রীধাম শান্তিপুরের ভাঙ্গারাস। তো ভাঙ্গারাস উপলক্ষে দেখো এখানে লাখ লাখ মানুষের সমাগম হয়েছে। চলো তোমাদেরকে দর্শন করাই। তো আমি আসা অবধি এখনও কোনো শোভাযাত্রা আসেনি। তো এখন আসবে বিগ্রহ বাড়ির, সকল বিগ্রহ বাড়ির শোভাযাত্রাগুলো সামনের দিকে এগিয়ে এগিয়ে আসবে। তো যাই হোক, তোমাদেরকে সব কিছু দর্শন করাবো। আর লাইভ চলছে সরাসরি Tour With Anik পেজে, তোমরা দর্শন করতে পারো। তো দেখাচ্ছি তোমাদেরকে এখানে মানুষের সমাগম হয়েছে, কত লাখ লাখ মানুষের সমাগম হয়েছে দেখো। তো দেখো পাবলিক লাইব্রেরির সামনে দিয়ে মানুষ এখনও এসেই যাচ্ছে, ওই দিক থেকে স্টেশন রোড থেকে দেখো সামনের দিকে এগিয়ে আসছে। তো লাখ লাখ মানুষের সমাগম দেখতে পাচ্ছ শ্রীধাম শান্তিপুরে জগৎ বিখ্যাত ভাঙারাসের লাখো লাখো মানুষের উচ্ছ্বাস। আর আমার সাথে কে কে এসেছে দেখো আজকে যে এসেছে। আর এখন আছি মিল্টিং ফরেস্টের সামনে। তো চলো তোমরা দেখতে থাকো, সব কিছু তোমাদের মাঝে শেয়ার করবো একদম। তো জানি তাই জয় গৌর।